আমার মতো পাগল কারা আছেন বলেন তো? রাত বাজে আড়াইটা থেকে তিনটা। এই সময় সবাই লবণ মরিচ দিয়ে কাঁচা আম খাচ্ছি। কাঁচা আম এভাবে খেতে কিন্তু খুব মজা লাগে। তবে এত রাতে কি কেউ খায়? হ্যাঁ, আমরা খাচ্ছি। আমার ছেলে তো গোসল করে এসেই সে জামা পরার টাইম পায়নি, সেও আমার সাথে কাঁচা আম খাচ্ছে। তো আমি ক্যামেরার এ পাশে খাচ্ছি, ক্যামেরার ও পাশেও কিন্তু সবাই খাচ্ছে। আর এত রাতে আম কেন খাচ্ছি আর এই আম কোথা থেকে আসলো সবই বলবো ভিডিওর মাঝখানে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন যে রহমতের বৃষ্টি পড়তেছে। এটা হচ্ছে গতকাল রাতের ভিডিও। আমার মেয়ে হচ্ছে সাইকেল চালাচ্ছে। তো প্রতিদিনই কিন্তু আমরা রাতে খাবারের পর বাসার নিচে নামি একটু বাতাসের জন্য। তো মেয়ে ভাবে নামলো, ও সাইকেল চালাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু একদম বৃষ্টি নেমে আসছে। মানে কতদিন পরে যে একটা স্বস্তির নিঃশ্বাস মানে ছাড়তে পারলাম, আর এতই ভালো লাগছে। পাঁচ সাত মিনিট বা দশ মিনিটের বৃষ্টিতে কিন্তু পুরো এলাকাটা একদম কিছুক্ষণের জন্য হলেও ঠান্ডা হয়ে গিয়েছে। আসলে রহমত কাকে বলে, তাই না? রহমতের বৃষ্টি পেয়েছি আমরা। আর এই বৃষ্টির মধ্যেই সবাই ভিজতেছে, ভিজে ভিজে কি করতেছে জানেন? আম পাড়তেছে। এই যে একটা আম গাছ আমাদের এই মানে গলিতে, আমাদের বাসার সামনে এই একটাই আম গাছ। আর এই আম গাছে ঢিল মারে না এমন কোনো ছেলে মেয়ে নেই, প্রত্যেকে কিন্তু আম পাড়ে, আম খায়। আর এ বাসার আন্টি সব সময় কিন্তু এগুলো নিয়ে চিল্লাচিল্লি করতে থাকে, কিন্তু কার কথা কে শুনে বলেন? যার যার মতো তারা কিন্তু পেরেই খাচ্ছে। তো বৃষ্টি পড়তেছে, সবাই ওয়ে ভিজতেছে, ভিজতে ভিজতে এই যে আমার ছেলে ঢিল মারতেছে, আম পাড়তেছে, এই হচ্ছে অবস্থা। তো বলতে বলতে সবাই কিন্তু নিচে নেমে গিয়েছে বৃষ্টিতে ভেজার জন্য আর আম পাড়ার জন্য। মানে সেই দিন রাতটা, মানে গতকাল রাতটা যে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, যেটা হচ্ছে বলে বোঝাতে পারবো না। যদিও আমি বৃষ্টিতে ভিজি নেই, আমি ভিডিও করতেছিলাম। আমার মেয়ে বলতেছিল যে আম্মু অনেক ভালো লেগেছে। আসলে এই ভিডিও দেখে অনেকের হয়তো ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাবে। কে কে আম পেড়ে আম চুরি করে খেয়েছেন বলেন তো? আমার ছেলে কি বলে জানেন? আমার ছেলে বলে যে চুরি করে আম খেতে কিন্তু অনেক ভালো লাগে। ও সবসময় বলে আম্মু একটা আম পারি, একটা আম পারি, কিন্তু কি বলবে মানুষ, যদি ঝগড়াঝাটি হয়, যদি বকাঝকা করে, এই ভয়ে কিন্তু ওকে আমি আম পাড়তে দিই না। ওকে আমি বলি যে কেন আম পাড়তে হবে, আম কিনেই তো খাওয়া যায়, এখন তো বাজারে আম অনেক পাওয়া যায়। ও বলে কি না, চুরির আম খেতে মজাটাই আলাদা। আসলে তাই না? এই বয়সের ছেলেরা কিন্তু এই কাজটাই করে। তো যারা আমার ভিডিও দেখতেছেন হয়তো অনেকের আমার ভিডিও দেখে সেই ছোট্টবেলার স্মৃতি মনে পড়ে যাবে। যাই হোক, বাসা থেকে কিন্তু লোকজন বের হয়ে গিয়েছে, ওনারা টের পেয়ে গিয়েছে যে ওনাদের কাছ থেকে আম পাড়া হচ্ছে, তারপরও কিন্তু পারতেছে, উপর থেকে নিচ থেকে সবাই থেকে কিন্তু আম পাড়ছে। আর এই গাছটা এত আম ধরে, গাছটার কিন্তু একটা ডাল কেটে দেওয়া হয়েছে, তারপরও কিন্তু মাশাআল্লাহ অনেক আম আসছে। আর আমগুলা খেতেও কিন্তু ভালো লাগে, খুব বেশি টক না আর একদম মিষ্টিও না।
তো এই তো একটা করে আম পড়তেছে, ছেলে যাচ্ছে, আমার বোনের ছেলেও আছে। তো মোটামুটি কিন্তু অনেকেই নেমে গিয়েছে। তো ভাবলাম যে এতদিন পরে বৃষ্টি, আর বৃষ্টিটার মধ্যে কিন্তু পুরোটা সময় ছিলাম আমরা নিচে। যখন বৃষ্টি কমে গিয়েছে তারপরে কিন্তু আমরা বাসার উপরে গিয়েছি। তো এই তো দেড়টা দুইটা, প্রায় দুটার বেশি হবে বেজে গিয়েছিল এই আম পাড়তে পারতে। তো এখন কিন্তু বৃষ্টিটা অনেকটাই কমে গিয়েছে। তো এর মধ্যে ভাই বোনদেরকে বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। এখন সবাই বাসায় চলে আসছে, ওরা গোসল করবে। আর আম কতগুলো নিয়ে আসছে, আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা, ভেজা শরীরে পুরো ফ্লোর কাদা কাদা করে ফেলেছে। তো আমি এপাশ থেকে আবার আমগুলোকে ধুয়ে নিচ্ছি। আমি এখন লবণ আর মরিচ দিয়ে আমগুলো খাবো। আর ছেলে যারা যারা ভিজেছে তারা গোসল করতে গিয়েছে। তো আমি এভাবে আম খেতে কিন্তু আমার ভালো লাগে, আর যেহেতু আমগুলো দেখতে এত সুন্দর, ভাবলাম যে খেয়ে এখন একটু খাই। তো কাটার চেষ্টা করতেছি, দেখলাম যে আমগুলো শক্ত হয়ে গেছে, মানে আমের ভিতরে আটি হয়ে গিয়েছে, কাটা যাবে না। যাই হোক, আমি একটু লবণ আর একটু চিলি ফ্লেক্স করাই আছে, ওটা মিলে আমি খাবো। তো এত রাতে কি কেউ আম খায়? তো আমার এত রাতে খেতে ইচ্ছা করতেছিল, আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করতেছিল, তো আমি ওইবার ভিজতে পারিনি। তো আমটা কখন উপরে নিয়ে আসবো আর কখন খাবো সেই অপেক্ষাই করতেছিলাম। আর ছেলে গোসল করে কাপড় না পরে সেও দৌড় দিছে আম খাওয়ার জন্য। যাই হোক, সবচেয়ে ভালো লাগে যে আমাদের কিছুক্ষণের জন্য হলো আমরা একটু স্বস্তি পেয়েছি, একটু বৃষ্টি হয়েছে, ছেলে মেয়ে আনন্দ করতে পেরেছে। তো যাই হোক, মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমাদের একটা বৃষ্টি হয়ে গেল, আর কিছুক্ষণের জন্য হলো ঢাকা শহর একটু হলেও ঠান্ডা হয়েছে। তো যাই হোক, আজকে আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।